এখন হলো ভোর 5:30। আমি উঠেছি খানিকক্ষণ, বেশ কয়েকবারই উঠেছি, ফোনে অ্যালার্ম দেওয়া ছিল, আমি গতকালকেই হয়তো ভিডিওতে বলেছি। তো বাবার জ্বর এসছে, যার জন্য এরকম বারবার আমার উঠতে হচ্ছে। তো এখন ভালো আছে, সুস্থ আছে। আমাকে বলছে যে এখন ভালো আছি, আর চিন্তা করতে হবে না। যে বারবার খোঁজ নিচ্ছি, ভাবছি আমি ঠিকঠাক ঘুমাইনি, যে ঘুম পরে হবে, ঘুমটা নিয়ে কোনো ব্যাপার না। যাক, মনটা খুব শান্তি লাগছে। আর বাইরেটা অন্ধকার হয়ে রয়েছে বলে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। বাইরেটা একটু দিনের আলো উঠুক, তারপরে আমি ওখানে মানে শ্যুট নেবো আর কি। আর তার আগে বাসি কাপড়টা চেঞ্জ করে নেবো, দেখো গায়ে ফেলেই রেখেছি। আর আজকে হলো শুক্রবার, শুক্রবারের ভোর 4:45। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। ভাবছি কি ঘরে কিছু কাজ ছড়ানো রয়েছে, সেই কাজগুলো গুছিয়ে নিই, ততক্ষণে বাইরের আলোটা ফুটে যাবে, তারপর বাইরে ভিডিও করব। তো ঘরে কাজ বলতে কালকে অনেক রাত হয়ে গেছিলো, ও আর শাড়িগুলো ঠিকঠাক অতটা গোছ করে রেখে উঠতে পারিনি। ভাবছি আমি গোছ করবো। দেখো একটা শাড়ি ছড়ানো রয়েছে, ভাঁজ খোলা শাড়ি, সেটা ও ভাঁজে আনেনি, কালকে আমি ভাঁজে নিয়ে আসবো। কাগজপত্র টুকটাক এদিক ওদিক সব ছড়ানো রয়েছে, এক জায়গায় গোছ করে ঘরটা ঝাঁট দিয়ে এঁটো বাসন বার করে তারপর আমি বাইরের ভিডিও করব। আর সকাল থেকেই মনটা ভাল লাগছে, বাবা সুস্থ আছে, জ্বরটা আর সারা রাত্রির নেই। ঘরে কিছু কাজ করছিলাম, বাইরে কিন্তু দিনের আলোটা বেশ ফুটে উঠেছে। আমি একটু চুপ থাকি, একটু পাখির আওয়াজ শোনো, কি ভাল লাগছে বলো। ভোর হতেই ওরা কলরব শুরু করে দিয়েছে। আমি উঠে গেট খুলেছিলাম, গেট খুলে ওই যে ওরা ছিল, যারা থাকে আমাদের কুকুরের মনাগুলো, ওরা ঘেউ ঘেউ করছিল, বের করে দিলাম বাইরে যাওয়ার জন্য। আর এই যে দেখো বাইরের পরিবেশ, একদম মানে সদ্য সকাল হলো। ঘরের কিছু কাজ আছে সেগুলো সেরেছি, আর একটুখানি বাদ আছে। এবারে আমি উঠোন উঠোন ঝাড় দেবো। ওরে বাবারে কি সুন্দর গলা দেখো, কথা বলতে ইচ্ছা করে না, শুনতে ইচ্ছা করে, আর তোমাদের শোনাতেও ইচ্ছা করে। এ দেখো আমি চেঞ্জ করে নিলাম, ঘরের কাজ গুছানো হয়ে গেছে, শুধু থালা বাসন কটা বের করবো, জামা কাপড়গুলো নামাবো, জামা কাপড় কটা ভিজিয়ে তারপর সংসারের কাজ শুরু করব। তো চলো একে একে করা যাক। এ দেখো সব কাজ গুছিয়ে ফেলেছি, শুধু ঝাঁট দেওয়া হয়নি, বুঝতে পেরেছো? আমি আর কর্তাকে ফোন ধরার জন্য ডাকলাম না, ঘুমাচ্ছে, ঘুমাক, ও তো সে অনেক রাত্রেই ঘুমিয়েছে আমার সাথে, ফালতু আর ডেকে দরকার নেই। এই হচ্ছে সিঁড়ির ওপর ছাড়া জামা কাপড়, যেগুলো আজকে কাচতে হবে, তো এগুলো আমি আগে প্রথমে বাইরে নিয়ে গিয়ে সিঁড়িটা খালি করি। কালকে থেকেই দেখছি পুঁইটা এখানে রয়েছে, পুঁইটা কিন্তু আমি কিনিনি জানো তো, আমার জায়ের বাড়িতে পুঁই গাছ হয়েছে, তো আমার যাই পাঠিয়েছে। তো আজকে ভাবছি একটু সবজি কিনে পুঁই শাকটা বানাবো। কালকে কেটে এনেছে, তো ওই জন্য একটু ঝিমানো ঝিমানো হয়ে গেছে পাতাগুলো। যাকে কোনো অসুবিধা নেই, বেশ টাটকা আছে। অনেক সময় বাজার থেকে সবজি কিনলে এর থেকেও ঝিমানো কিনি আমরা। তো এখানে থাকুক পুঁই শাকটা। কালকেই আমি বেরিয়েছিলাম, তারপরে এসে দেখেছি কালকে আবার সুন্দর করেছিল পুঁই চচ্চড়ি। আর এখন দেখেছো অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল 5:45 বাজে। অনেকক্ষণ আমি ঘরে কাজ করছিলাম।
এই টেবিলটা তো এখন বাইরে চলে এসছে, তো ভাবছি এই টেবিলটাকে না এখানেই নেবো। আগে লাইভ করতাম এই জায়গাটায় করে, এই দেয়ালটা একটু প্রবলেম হয়, মানে এই কালারটার জন্য অন্ধকার অন্ধকার লাগে, তো ওই জন্য এই দেয়ালের দিকে দাঁড়িয়ে এখন লাইভ করি। তো ভাবছি এই টেবিলটা যেখানে থাকার সেখানেই রাখবো, অসুবিধা হবে না।
খানিক আগে কেচে মেলে দেওয়া হলো, দেখো শুকিয়ে গেছে। আসলে রোদ্দুর আছে না খুব, ওই জন্য মানে একের পর এক কাঁচা হচ্ছে, দফায় দফায়, এক দফা শুকাচ্ছে আর এক দফা কেচে দিচ্ছি, এরকম হচ্ছে। এটাও শুকিয়ে যাবে, অসুবিধা নেই। এবেলা তো শুকিয়ে যাক, ওবেলা বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, কারণ বৃষ্টিটা দেখি বিকালের দিকেই বেশি আসছে। এখন সকাল 8:30 বাজে। সকাল 8:30-র মধ্যে কিন্তু অন্য দিনের তুলনায় আজকে অনেক কাজ হয়ে গেছে, কারণ যেহেতু ভোরবেলা করে উঠেছি তো সেই কারণেই।
বড্ড ক্লান্ত লাগছে, রোদ্দুর থেকে আসলাম না, ছাদের ওপরে রোদ্দুর ছিল, ওই জন্য আর এরকম লাগছে মনে হয়। রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, ভীষণ ক্লান্তি বোধ লাগছে, ভীষণ, একটু আধটু না। আবার যে নিশ্চিন্তে 2 ঘন্টা ঘুমাবো সেটাও হবে না, রান্নাবান্না কাজ রয়েছে, তারপরে বাবার শরীরটা ঠিক নেই অতটাও, এমনি ভালো আছে, খারাপের মধ্যে ভালো, ভালোর মধ্যে খারাপ নয়, তো ওই জন্যই আর কি চিন্তা হচ্ছে।
কাকলি সকালে গরম ভাত করেছে, আমার মাকে বলল খেতে, তারপর আমার বাবাকে দেওয়ার জন্য বলল, বাবা তো ভাত খাবে না, রুটি করে দেওয়া হচ্ছে বাবাকে, আর আমাকে বলছে খেতে। আমি বললাম কি আমি খাবো, সকালে খেলে আবার দুপুরে খিদে হতে চায় না সেভাবে। তো যাই হোক দুটো খেয়ে নিলাম, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ঘি দিয়ে। আর এদিকে আমি সবজি কাটছি। কুমড়োটা কিন্তু বেশ খুব ভালো কুমড়ো, খুব সুন্দর গলে যায়। আমি এখানে সবজি করছি আর আমার দুই মাই বসে রয়েছে। অনেকদিন পর আবার দুই মা এক জায়গায়। আসলে আমার মা আর আগের মতো অতটা আসে না, সময় পায় না, মায়েরও শরীরটা ভালো থাকে না, সব মিলিয়ে মিশিয়ে আগের মতো আর অতটা আসতে পারে না। আমার যা যে গতকাল পুঁই শাক দিয়েছিল সেই পুঁই শাকটাই এই সবজি দিয়ে তরকারি হবে, আর তার সাথে তো মাছ হবে, আর কি হবে ভেন্ডির তরকারি, যেটা রুটি দিয়ে বাবা খাবে। অন্যদিন ফোনে গান চালিয়ে রান্না করি, আজকে মা রয়েছে, বেশ ভালো লাগছে। মা রয়েছে বলে ওই মাও বসে আছে, দুজনার গল্প শুনছি আর হাতের কাজ করছি। মা আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মা রান্না করে দিতে চাইছিল। একবার ভাবলাম মাকে দিয়েই রান্না করাই, আরও একবার ভাবলাম থাক আমিই করি, বাড়িতে তো প্রত্যেক দিন করেই খায়। তো বসে আছে দেখে বললো, মনা দে, তোর বাবার জন্য যে রুটি হবে আটাটা আমি মেখে দিই। কিন্তু মাখতে গিয়ে দেখো কী অবস্থা করে ফেলেছে। মাকে তো প্রথম দিকে আমি ভয় দেখিয়ে ফেলেছিলাম যে মা এটা তুমি কি করলে, অনেক বড় ভুল করে ফেললে, এতটা আটা ফেলে দিলে, এরকম যেই বলেছি মা একটু মুখটা কেমন করে ফেলেছে। আমি বললাম তুমি আমাকে এখনও চিনতে পারলে না, আমি এইভাবে তোমার সাথে কথা বলবো? আমি তো মজা করছিলাম। তো যাই হোক, এইগুলো আমি কিছু ভয়েস শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, আলাদা একটা আওয়াজ আসছিল বলে। রুটি হয়ে গেল, রুটিগুলো খুব সুন্দর ফুলেছে আজকে, মানে রুটি ফুললে দারুণ লাগে দেখবা, এক একটা রুটি যদি না ফোলে আর লুচিও না ফোলে মনটা কেমন হয়ে যায়। আর এই হয়ে গেছে ভেন্ডির তরকারি। মাকে সকালবেলায় আমি খাওয়ার কথা বলেছিলাম, মা বাড়ি থেকে ওটস খেয়ে এসছে, যার জন্য আর খাবে না।
তো আমি বললাম একটা রুটি খেয়ে নাও, বললো ঠিক আছে, খুব সামান্য ভাত খাবো আর দুপুরে একটা রুটি খাবো। তো যাই হোক, এবার খাবারটা বাবাকে দিয়ে আসি, রুটি আর তরকারি।
আমি ছাদে এসেছিলাম যে এক ছাদ জামা কাপড় মেলা ছিল, মা কি সব তুললো নাকি কিছু ভিজে আছে, তাহলে আমি তুলে নিয়ে যাব। কি বলবো, আমার বলার কিছু নাই, পরে বলবো। একটা বিশাল সাংঘাতিক মানে খারাপ ব্যাপার ঘটে গেছে আমাদের সাথে, ভাবতে পারিনি ওরকম একটা খারাপ ব্যাপার হবে। তো পরে বলছি তোমাদেরকে, আমি নিচে যাই, রান্নাটা কমপ্লিট করি।
আমি তোমাদেরকে ভিডিওতেও বলেছি ওর একটা নেশা আছে, সেটা হলো এই সিজনে পাতাল ফোর খোঁজা। তাতে বন ঝোড় আশবাগান বাঁশবাগান যাই হোক না কেন কোনো জায়গাও বাদ দেয় না। তো সেরকমই গিয়েছিল খুঁজতে, তো একটা টিন পড়েছিল, ভাঙা টিন, টিনে এই সমস্যাটা ও ঘটিয়ে আসে। ও যখন বাড়িতে আসে আমি তো ভাবলাম হয়তো অন্য কিছু হয়েছে, ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমরা সবাই। তো তাড়াতাড়ি করে ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। তো সেখান থেকে চলে এসেছে বেশ খানিকক্ষণ। দেখো বিপদের সময় কি আর ক্যামেরা অন করা হয়, সমস্ত কিছু মিটে যাওয়ার পর ব্লগ করি বলে তোমাদেরকে শেয়ার করছি। তো যাই হোক, এই ঘরে আমার দুই মা একটু বিশ্রাম নিচ্ছে। আমি বললাম মাকে যাও ঘরে গিয়ে শোগা, অনেকক্ষণ তো তোমরা বসে রয়েছো, আমি এদিকে রান্নাটা ঝটপট করে কমপ্লিট করে ফেলি।
কিছু বলার নেই, যা হলো ভালোই হলো, কপালে ছিল তাই হলো। সময়টা খুব খারাপ যাচ্ছে, আমি সেটা বুঝতে পারছি।
সময় সত্যি খারাপ যাচ্ছে।
আমি নিজেও ভালো নেই, আমার আশপাশের মানুষগুলোও ভালো নেই। আর আমার নিজে বেশি ভালো না থাকার কারণ হলো আমার আশেপাশের মানুষগুলো ভালো নেই বলে। ওরা ভালো থাকলে আমি নিজে যেমনই থাকি না কেন নিজে ভালো থাকবো। তো রান্নাঘরে মাছ রান্না হচ্ছে, বিড়াল ঢুকবে, এখানে আর বেশি আমি টাইম দিতে পারলাম না। বসো, ঠিক আছে, ওষুধটা ওই আসুক দিয়ে দেওয়া হচ্ছে।
মাছ রান্না হয়ে গেছে। ওর যে বিপদটা ঘটেছে, ঘটার আগে মাছ কিনে দিয়ে গিয়েছে, তারপরে ঘটেছে জানো। যাই হোক বন্ধুরা, অনেকটা সময় কেটে গেছে, ওকে স্নান করিয়ে দিয়েছি, নিজে করেছি। এবার কি বলতো, পাটা যাতে না ভেজে সেই ব্যবস্থা করে একটু গায়ে জল টল ঢেলে দিলাম। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর আমার দুই মা শুয়ে মনের গল্প করছে হাত নেড়ে নেড়ে। আমি আর কি করব বলো, তো আমি একটু ভ্লগ করে তোমাদেরকে শেয়ার করছি। আজকে একজনকে আচ্ছাতরে বকে দিয়েছি, কেন জানো তো? আমি বললাম পাতাল ফোর তো বাজারে কিনতেও পাওয়া যায়, তুমি কিনে এনে খেও। বলে কি তুলে খেলে যেই মজাটা কেনার মধ্যে সেটা নেই। বলে মাছ তো প্রত্যেকদিন আমরা সবাই কিনে খাই, তাহলে মাছ অনেকে ধরতে যায় কেন? সেটা তাদের ভালো লাগা, আমাকে শুধু এই সাত পাঁচ দিয়ে বুঝায়। তো যাই হোক বন্ধুরা, বিকেল হয়ে এসেছে, মা বাড়ি চলে গেছে অনেকক্ষণ। আর এখানে আমি বাবার জন্য আবার রুটি করছি। ওবেলায় রুটি করেছিলাম, ভাবলাম কি বিকাল বিকেল কটা ভাত দেবো। দিয়ে বলছে মনা ভাত খাবো না, এবেলা আমি রুটি আর আলু ভাজা খাবো, আলু পেঁয়াজ একসাথে ভাজা। আমি বললাম বাবা এই আবদারটা করলে আলু পেঁয়াজ ভাজা, আলুটা তো তোমার শরীরের জন্য একরকম ক্ষতি, একরকম কি অনেকটাই ক্ষতি। আর এটা যদি মানে আমার বাবার জামাই জানতে পারে তাহলে আমাকে বকবে, বলবে ওনার এই শরীরে তুমি আলুটা কেন দিলে। তো যাই হোক, মুখ ফুটে চাইলে না সামান্য কিছু না দিতে পারলেও কোথাও যেন খুব কষ্ট লাগে, এক চাইলেও মুখ ফুটে এরকমটাই মনে হয়। তো যাই হোক, কি করব দেখি কি করা যায়, দিলেও খুব সামান্য করে আজকের মতো শুধু দেবো।
যে কোনো বিপদ আমাদের কিন্তু বলে আসে না, কপালে লেখা থাকলে ঠিকই হবে, আর এটা হওয়ারই থাকে।
তা আমি ছিলাম বাড়িতে বসে, দিয়ে সাথীকে বললাম কাজকর্ম যখন নেই একটু চায়ের দোকান থেকে ঘুরে আসি, এক কাপ চা খেয়ে আসি, এসে স্নান টান করে পান্তা ভাত আছে, পান্তা ভাতটা খেয়ে নেবো। তা ওখানে চায়ের কাপটা হাতে নেওয়ার পরে একটা বন্ধু বললো কিনা জানিস বাঁশবাগানে কিন্তু পাতাল ফল উঠছে, আমি শুনেছি, তুই গিয়ে দেখে আসতে পারিস, তোর তো পাতাল ফলের খুব লোভ আছে। তা আমি চাটা খেয়ে মোটর সাইকেলটা নিয়ে টুকটুক করে গেলাম পাতাল ফল খুঁজতে। খুঁজতে গিয়ে খুঁজছি, খুঁজতে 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 পিছিয়ে আসছি, যখন ছিল পাশে ঢেউটিং, ওটাকে আমি খেয়াল করিনি, একদম লেগে গেল। লেগে গিয়ে জায়গাটা একদম পুরো শোনা হয়ে গেল। অনেকক্ষণ চেষ্টা করলাম ওখানটা করে, যাতে বাড়ি থেকে আমি জানাবো না সেভাবেই। তা আমি আর চেষ্টা করে যখন ব্যর্থ হয়ে গেলাম, গায়ের গেঞ্জি মানে স্যান্ডো গেঞ্জিটাকে খুলে পায়ে বেঁধে বাড়ি আসলাম। বাড়ি এসে বলছে এই ব্যাপার হয়ে গেছে, ওরা যে গেঞ্জিটা খুললো না, ব্যাস আরম্ভ হয়ে গেল। রাজু বললো কিনা মামা এখানে বসে থেকে কোনো লাভ নেই, গাড়িতে ওঠো, হসপিটালে চলো, হসপিটাল থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি আসো। তা ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, পাটা ব্যান্ডেজ করে দিল, টিটেনাস দিল, একটা না তিনটে তিনটে টিটেনাস করার পরে বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান টান করলাম, স্নান টান করে ভাত খেলাম, ভাত খেয়ে ওষুধ খেলাম। ওষুধ খাওয়ার পরে এখন সাথী রুটি করছে, এখন গিয়ে একটা রুটি খাবো। এবার রুটি খেতে খেতে ওর সাথে একটু গল্প করতে হবে, নাহলে ওর কিন্তু রেগে আছে। এটা পরে আমি বলছি পাতাল ফোর খুঁজতে আর যাবা? আমি বলছি হ্যাঁ যাবো। তা যাই হোক, পাতাল ফোর পাচ্ছি না, কিন্তু আমি পাতাল ফোর খুঁজে কিন্তু ছাড়বো না।
রুটি আলু পেঁয়াজ ভাজাই করলাম, বাবাকেও দিলাম অল্প করে আলু পেঁয়াজ ভাজা, আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আলুটা একটু কম দিয়েছি। আর রুটি দিয়েছি, ওষুধ খাইয়ে এসেছি, আর মায়ের খাবারটা আমি বেড়ে রেখেছি। তো সবার খাবার গোছগাছ করে একবার বাবার কাছ থেকে ঘুরে এসে নিজে রেডি হচ্ছি লাইভে আসবো বলে। আমি লাইভে আসার জন্য কিন্তু একটা জিনিস প্রায় বন্ধ হয়ে গেছে, সেটা হলো মানে যারা যারা মুভি দেখতো এই ঘরে টিভিতে, তারা তারা আর দেখতে পাচ্ছে না।
লাইভ শেষ হলো বেশ খানিকক্ষণ আগে, শাড়িগুলো এখনও ভাঁজ কমপ্লিট হয়নি, তাই ভাঁজ চলছে। আর এই যে শাড়ি পুরো খুলে দেখানো হলে ভাঁজ করতে একটু সময় লাগে, কিন্তু বন্ধুরা যখন কিনবে অবশ্যই তো খুলে দেখানোর পর কিনবে বলো, তো সেই জন্য একটু খুলে দেখাতেই হয়। আর রাত কিন্তু অনেকটাই হয়ে গেছে, আমারও আর শরীর চলছে না, কিছু ভালোও লাগছে না, মনে হচ্ছে কি শুয়ে পড়ি, এরকম শুলে শান্তি। এবার শাড়িগুলো একটু ধরতে হয় যেগুলো পুরো খোলা হয়েছে, দিয়ে আমার একটা শাড়ি ধরছি আবার একটু করে শুয়ে পড়ছি, আবার ও বলছে ঠিক আছে শুয়ে থাকো তারপরে শাড়ি ধরবা। এই করতে করতে আরও বেশি রাত হয়ে যাচ্ছে জানো তো। তো যাই হোক দেখি আরও দুটো একটা শাড়ি আছে ধরে দিই। আমি আর রাত্রে খাওয়া দাওয়া কিছু করব না, আমি কটা সে মুড়ি মাখিয়েছিল সন্ধ্যের পরে পরে 8টা 9টা বাজে তখন কটাও মুড়ি খেয়েছি, আর খিদে নেই, তো ঘুমিয়ে যাব। শাড়ি কটা ধরে নিই, আর যেদিকে যা ছড়ানো আছে কম্বল ফম্বল যা পাতা আছে থাকুক, ওগুলো সব আজকে সকালে যেমন সেই ঘর পরিষ্কার করেছি, কালকে আমি ভোরবেলা উঠে তেমন আবার ঘরটা পরিষ্কার করে নেব। আর তার সাথে সাথে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।